দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলেওয়ালা। মারহাবা হবে না? আরো জোরে মারহাবা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলেওয়ালা। ওগো মদিনাওয়ালা করো করুণা, ওগো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। লিল্লাহি তাকবীর, আর জোরে লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, যে কথা বলছিলাম, তাহলে সর্বশেষ কোরআন প্রচার করার দায়ে আল্লাহ নবীর নামে 3 নাম্বার ফাইনালি ষড়যন্ত্র হলো আও একতুলুকা, মুহাম্মদকে এই মুহূর্তে হত্যা করা জাতীয় দাবি। জোরে কন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, হত্যা, ষড়যন্ত্র, মামলা কোশ্চিন কালেও ইসলামী আন্দোলনকে দামিয়ে রাখতে পারে, দাবিয়ে রাখতে পারে পারে না। আসেন আমার ভাইরা, সামনের দিকে যাই। আপনারা কি একটু কষ্ট পাচ্ছেন? রাগ করতেছেন আমার উপরে? আলোচনা চলবে কি চলবে না? কতক্ষণ চলবে? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনারা সারা রাত থাকেন, আমরা দুই বক্তা চলে যাবো ইনশাআল্লাহ। আপনারা থেকে আসেন তো নাকি ইনশাআল্লাহ? আসেন। আমার মুসলমান দিনী ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী আপনার বিরুদ্ধে তিনটা মামলা দায়ের করলো, আপনি রাগ করবেন না, আমি আল্লাহ কিন্তু বসে নেই। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। নবী, ওরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করলো, মামলা করলো, আপনাকে দেশের থেকে বের করে দেওয়ার চক্রান্ত করলো, আপনাকে হত্যার পরিকল্পনা করলো। ওগো নবীজি, আপনি চিন্তা করবেন না, ওরা যে ষড়যন্ত্র করেছে আর আমি আল্লাহ রব্বুল আলামিন একটু পরিকল্পনা করলাম, ওদের চক্রান্তর কাছে, ওদের ষড়যন্ত্রের কাছে আমি আল্লাহর পরিকল্পনা তার চাইতে আরো দ্বিগুণ। ওরা আপনাকে ষড়যন্ত্র করলো আর আমি আল্লাহ পাক একটু পরিকল্পনা গ্রহণ করলাম। নবীজি চিন্তা করবেন না, আমার নাম আল্লাহ, আমার সঙ্গে দেয় যারা পাল্লা, আমি আল্লাহ রাখি না তাদের ঘাড়ের কল্লা। ইতিপূর্বে আমি আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছিল যারা, কল্লা হারিয়েছে তারা। ভবিষ্যতে আমি আল্লাহর সঙ্গে পাল্লা দেবে যারা, দেহ থাকবে কিন্তু কল্লা খুঁজে পাবে না তারা। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এবার আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও নবী, এত ষড়যন্ত্র চক্রান্ত সব দুর্বল হয়ে যাবে, আপনি একটা কাজ করেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আমি নবী, আমি আল্লাহ পাক আপনাকে আদেশ করলাম, আপনি এই জমিনে ইনসাফ প্রতিষ্ঠার কাজ করেন, আপনি এই জমিনে ন্যায় প্রতিষ্ঠার কাজ করেন। এই জমিনে যদি আদল প্রতিষ্ঠা হয়ে যায়, এই জমিনে যদি ন্যায় প্রতিষ্ঠা হয়ে যায়, নবী আপনাকে মানুষের দ্বারে দ্বারে যাওয়া লাগবে না। কোনটা হক আর কোনটা বাতিল, কোনটা সত্য আর কোনটা মিথ্যা, কোনটা কালো আর কোনটা সাদা, মানুষকে বোঝানো লাগবে না। মানুষ এমনিতেই বুঝতে পারবে। এই সমাজে যদি আদল প্রতিষ্ঠা হয়ে যায়, এই সমাজে যদি ইনসাফ প্রতিষ্ঠা হয়ে যায়, আপনাকে সত্য মিথ্যা বোঝানো লাগবে না, মানুষের কাছে এমনি স্পষ্ট হয়ে যাবে। ভাইরা আমার, আল্লাহর এই আদেশকে নবীজি আমার বাস্তবায়ন করার জন্য সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা, আল্লাহ পাকের আদেশ হলো এই জমিনে এখন আদল প্রতিষ্ঠা করতে হবে, ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। যদি ন্যায় প্রতিষ্ঠা হয়, ইনসাফ প্রতিষ্ঠা হয়, তবে যারা কোটায় চাকরি পেয়েছে, যারা মুক্তিযোদ্ধা কোটার নামে চাকরি পেয়েছে, যারা দলীয় কোটায় চাকরি পেয়েছে, আর যারা মেধা দিয়ে চাকরি পায় নাই, জাতি বুঝতে পারবে এই কোটার চাকরি দরকার নেই, এই জাতির মেধার চাকরি দরকার। বৈষম্য আন্দোলনের মুখে এই সমস্ত বাতিলেরা, আবু জেহেলের পাঁচাটা আর ভারতের ব্রাহ্মণ্যবাদী দালালেরা এই সোনার বাংলা ছেড়ে, মক্কা ছেড়ে পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আর আজকের পালিয়ে যাওয়ার পরে ভারতে বসে ফেসবুকে স্ট্যাটাস দেয় যে আমি পাশাপাশি আসি, শর্ট করে ঢুকি পড়ব। কথা কন না কেন? আমরাও চাই আপনি আসেন, নাকি বলে চান কি চান না? আমরাও চাই আপনি আসেন, কারণ আপনি যদি না থাকেন আমরা বিচার করবো কার?
আপনি আমাদের আবু সাঈদের রক্ত ঝরিয়েছেন, আপনি আমাদের নিষ্পাপ আবু সাঈদের রক্ত ঝরিয়েছেন, আপনি আমাদের মীর মুগ্ধর রক্ত ঝরিয়েছেন, আপনি আমাদের শহীদ ইয়ামিনের রক্ত ঝরিয়েছেন, আপনি আমাদের শহীদ আসিফের রক্ত ঝরিয়েছেন। শুধু তাই না, অসংখ্য আলেম ওলামাদেরকে শাপলা চত্বরে রাতের বেলায় ব্রাশ ফায়ার দিয়ে তাদের লাশকে বুড়িগঙ্গায় গুম করে দিয়েছেন। শুধু তাই না, শতাব্দীর শ্রেষ্ঠ আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী মতিউর রহমান নিজামীর মতো আলেমে দ্বীনকে আপনি ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন। আপনি শুধু ক্ষান্ত হন নাই, আজকের নিরপরাধ মানুষগুলোকে আয়নাঘরে গ্রেফতার করে যেই নির্যাতন অত্যাচার করেছেন, 50 বছর যদি বাংলার জমিনে 50 বছর পরে আপনার বাপের বিচার হয়, ওয়াল্লাহি আল্লাহর কসম দিয়ে বলছি, এই সোনার ভূখণ্ডে তোর মতো খুনি হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত এই বাংলার তাওহীদি জনতা বাড়ি ফিরে যাবে না, যাবে না। কতক্ষণ ঠিক কিনা? প্রয়োজনে আমরা আর একবার এই জমিনে বদর কায়েম করব, রাজি আছেন না নাই? প্রয়োজনে আমরা এই জমিনে আর একবার বদর কায়েম করব, এই জমিনে আর একবার উহুদ কায়েম করব, আর একবার প্রয়োজনে বাংলার জমিনে পলাশির প্রান্ত কায়েম হবে। কিন্তু ভারতের ব্রাহ্মণ্যবাদী পাঁচটা দালালদের এক ইঞ্চি জমিন এবং বাংলার জমিনে ছাড় দেওয়া হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, ভাইয়েরা, যত বড় ষড়যন্ত্র আর পরিকল্পনা করো না কেন, কোন ষড়যন্ত্রে আমরা পা দিচ্ছি না। তার বাস্তব প্রমাণ হয়ে গেছে এ বাংলার জমিনে যে আলেম উলামাদের বিজয় হবে, কোরআনের বিজয় হবে। গতকাল সাতক্ষীরাবাসী তার প্রমাণ বয়েস মাঠে দিয়ে দিয়েছে। কথা কন না কেন? বাতিলদের টনক নড়ে গেছে যে আমরা মনে করেছিলাম 15 বছর সাতক্ষীরাবাসীর উপরে এমন কোন জুলুম নেই করিনি, কিন্তু আল্লাহু আকবার যত জুলুম করেছে আমাদের কর্মী তত বেড়ে গেছে। ঠিক কিনা? ঠিক কিনা? আমার ভাইরা, আসুন সামনের দিকে যাই। আমার বিশ্ব নবীজি সাহাবীদেরকে আদল প্রতিষ্ঠার শিক্ষা দিচ্ছেন। নবীজি আদল কেমনে প্রতিষ্ঠা হবে, ন্যায় কেমনে প্রতিষ্ঠা হবে, ইনসাফ প্রতিষ্ঠা করলে কি পাবো? আমার নবীজি এক নাম্বার আদল প্রতিষ্ঠা, আল্লাহ পাকের এক নাম্বার আদেশ, জমিনে আপনি আদল প্রতিষ্ঠা করেন, ইনসাফ প্রতিষ্ঠা করেন, তাহলে ইনসাফ প্রতিষ্ঠা হলে কি হবে? নবী আমার সাহাবীদেরকে শিক্ষা দিচ্ছেন, সাহাবীরা শোনো, তোমাদেরকে একটা মিসাল দেই, একটি দৃষ্টান্ত দেই। ইতিপূর্বে পয়গম্বর আবু দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার জামানার একটা মিসাল আল্লাহর নবীজি টেনে আনলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ দেওয়াকে, মিসাল দেওয়াকে পছন্দ করেন, তার জন্য কুরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন একটি সূরা নাযিল করেছেন উদাহরণের নামে, ঘটনার নামে। নাম হলো সূরা আল কাসাস। কি সূরা? সূরা আল কাসাস। কাসাস শব্দের অর্থ হলো ঘটনা, কাহিনী, বর্ণনা। সুবহানাল্লাহ বলেন। আমার মুসলমান ভাইরা, অসুবিধা নাকি? আল্লাহ নবীর সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জমিনে ইনসাফ প্রতিষ্ঠা হলে আমরা কি পাবো, কেমন ন্যায় বিচার পাবো, আপনি একটু দৃষ্টান্ত দেন। আল্লাহ নবীজি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে দৃষ্টান্ত দিতেছেন। পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন রূপবতী, গুণবতী, ষোড়শী, পদ্মাশীলা, ধার্মিকা একটা মেয়ে ছিল। পয়েন্টের কথা বলেছি কয়টা? আরো জোরে। পয়েন্ট কয়টা? ছয়টা। এক নাম্বার আদল, এক নাম্বার আদল, ন্যায়, ইনসাফ সমাজে প্রতিষ্ঠা হলে মানুষ কি পাবে? কি পাবে? ইউনিয়ন পরিষদের রিলিফের চাল আর করোনার তেল মানুষের খাটের তলায় পাওয়া যাবে না, জনগণের দ্বারে দ্বারে এমনি পৌঁছে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইরা, এই ইনসাফ আমরা চাই কি চাই না? জোরে কোন চাই কি চাই না? আমার মুসলমান ভাইরা, সময় আমার অল্প, আর কথা লম্বা নয়, আসেন সামনের দিকে যায়। আল্লাহ নবীজি দৃষ্টান্ত দিতেছেন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এই মেয়েটা পদ্মাশীলা, আল্লাহওয়ালা, ধার্মিকা, এত পরেজগার, তার চেহারা কেউ কোনোদিন দেখতে পায় নাই। ভাইরা আমার, জীবনে নামাজ কাজা করিনি, পর্দা কাজা করিনি। এই মেয়ে একদিন হঠাৎ করে এলাকার যুবকেরা এই মেয়েটার বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় পর্দা, বাড়ির পর্দা সরে যে, বাড়ির পর্দা সরে যে মেয়েটার মুখখানা দেখতে পেয়েছে। যে ছেলেটা দেখতে পেয়েছে তার চারজন বন্ধুর, তিনজন বন্ধুর কাছে যে প্রস্তাব দিয়েছে, দোস্ত, ওই বাড়ির ওই পর্দাশীলা আল্লাহওয়ালা ধার্মিকা মেয়েটার চেহারা আমি দেখতে পেয়েছি, এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা আমি আমার জীবনে কোনোদিন দেখিনি। দোস্ত, যে কোনো কায়দায় এই মেয়ের সাথে সম্পর্ক করতে হবে। নাউজুবিল্লাহ হবে না? কি করতে হবে? সম্পর্ক করতে হবে, ভালোবাসা করতে হবে। ভাইরা আমার, আর তিন দোস্ত আর এই ছেলেটা মিলে চারজন যে ওই মেয়েটার বাড়িতে যে ওই মেয়েটার কাছে প্রেম প্রস্তাব দিয়েছে, ভালোবাসার প্রস্তাব দিয়েছে। ও মেয়ে রে, ভালোবাসার প্রস্তাব দিলাম, তুমি রাজি হয়ে যাও, তোমারে আমি ভালোবাসতে চাই। মেয়েটা ডাক দিয়ে বলে, ইন্নী আখাফুল্লাহ। রে যুবক, এই অন্তরের ভিতরে, কলিজার ভিতরে ভয় আছে কার? আরো জোরে বলেন কার? আমার জীবনের সবচাইতে দামি জিনিস, আমার জীবনের সবচাইতে দামি জিনিস হলো আমার চরিত্র, আমার সম্ভ্রম, আমার ইজ্জত। এত এত সস্তা জিনিস আমার ইজ্জত না তোমাদের কাছে আমি বিক্রি করে দেব। না না না, আমার ইজ্জত সম্ভ্রম শুধুমাত্র আমার স্বামীর জন্য জমা। ও যুবক রে, কশ্চিন কালেও আমার ইজ্জত আমি তোমার হাতে তুলে দিতে পারি না। যুবক ডাক দিয়ে বলেন, ও মেরে, যদি প্রস্তাবে রাজি না জোর করে প্রয়োজনে ভালোবাসা আদায় করব, জোর করে ভালোবাসা আদায় করে নেব, প্রয়োজনে তোমাকে উঠিয়ে নিয়ে যাব। নাউজুবিল্লাহ হবে না? আরো জোরে বলবেন না নাউজুবিল্লাহ। ইতিপূর্বে এরকম ঘটনা বাংলার জমিনে ঘটেনি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কুত্তা লীগের এক আপনার সদস্য, নাম হলো তার মানিক, কিনা জসিমউদ্দিন মানিক, এক নয় দুই নয় 100 মেয়েকে ধর্ষণ করে বিশ্ববিদ্যালয়ে মিষ্টি বিতরণ করেছে। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? আরো জোরে। ভাইরা আমার, বন্ধুরা আমার, তার বিচার বাংলার জমিনে হয় নাই, তার বিচার বাংলার জমিনে হয় নাই। আর আলেম ওলামাদের নামে যারা ধর্ষণ করে মিষ্টি বিতরণ করেছে তাদের বিচার বাংলার জমিনে হয় না। আর উল্টো যারা আলেমদের নামে ধর্ষণের মামলা দিয়ে বিচার করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য শাহজালালের ভূখণ্ড হারাম করে দেয়। ভাইরা আমার, আসুন সময় অল্প। আমার বন্ধুরা, যখন মেয়েটা রাজি হলো না, প্রেমের প্রস্তাবে রাজি হলো না, তখন এই যুবকরা চিন্তা করলো, এই মেয়েটাকে উঠিয়ে নিয়ে যাব, এই মেয়েটাকে এখান থেকে উঠিয়ে নিয়ে যাব। মেয়েটা পরিস্থিতি বুঝতে পেরে ওই এলাকার যিনি বিচারক ছিল, কাজী সাহেব ছিল, তার কাছে যে বিচার দিয়েছে, রে কাজী সাহেব, বিচারক, ও ম্যাজিস্ট্রেট, ও চেয়ারম্যান, ও মেম্বার, আমার এলাকার যুবকেরা আমার চরিত্র নষ্ট করার জন্য, আমার চরিত্র হরণ করার জন্য চেষ্টা করতেছে, আপনার কাছে মামলা দিলাম, আপনি মামলার বিচার করেন। এই এলাকার যুবকেরা খুব খারাপ, আমারে ডিস্টার্ব করতেছে, আমার চরিত্র হরণ করার জন্য চেষ্টা করতেছে। কাজী সাহেব মেয়েটার মুখের দিকে তাকিয়ে দেখে, আমার ঘরে যে স্ত্রী আছে, আল্লাহ এ তো দেখি তার চাইতে আরো সুন্দরী, তাছে আরো সুন্দরী। জামালপুরের ডিসি নিজের বাড়ির স্ত্রী রেখে ডিসি অফিসের মধ্যে আলাদা ঘর বানিয়ে সেই জায়গায় ডিসি অফিসের কর্মীদেরকে নিয়ে পরকীয়া করেছিল কি করেনি? কতক্ষণ করে কি? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বিচারক বলছে, মেয়েরে, তোমার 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 জীবনের নিরাপত্তা, ইজ্জতের নিরাপত্তা আমি দেব, তোমার মামলা আমি নিলাম। তবে শোনো শোনো, ওরা যেই ডিস্টার্ব করতেছে, তোমাকে যেইভাবে হয়রানি করতেছে, আর কেউ হয়রানি করতে পারবে না। চলো আমরা দুইজন গোপনে যেই বিয়ে করি ফেলি। নাউজুবিল্লাহ বললেন না? ভাইরা আমার, এরকম পক্ষপাতিত্বমূলক বিচার আমাদের ইউনিয়নে হয়নি। হ্যাঁ বন্ধুগণ আমার ভাইয়েরা, মেয়েটা চিন্তা করলো, আল্লাহ চাইতে আসলাম কি আর এখন হচ্ছে কি? মেয়েটা চলে গেল, এর কাছে ন্যায় বিচার পাওয়া যাবে না, এর কাছে ন্যায় বিচার পাওয়া যাবে না। মেয়েটা চলে গেল এর পরের ধাপের বিচারকের কাছে। এক এক করতে করতে তিনজন করে চারজন বিচারকের কাছে গেছে। চেয়ারম্যান, চেয়ারম্যান, মেম্বার চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, জেলা চেয়ারম্যান, কারোর কাছে যখন বিচার পেল না, সর্বশেষ চারজন বিচারক একই প্রস্তাব দিয়েছে।
চারজন বিচারক একই প্রস্তাব দিয়েছে। মেয়েটা চিন্তা করলো এদের কাছে ন্যায় বিচার পাওয়া যাবে না, এই সমাজে যদি ন্যায় বিচার করে তাহলে করবে একমাত্র পয়গম্বর দাউদ। জোরে কোন সুবহানাল্লাহ। কেন আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহু আকবার জোরে বললেন না? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, যারা কোরআন দিয়ে বিচার করে না, কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা করে না, এরা হলো কাফের। অন্য আয়াতে আল্লাহ পাক বলছে ফাসিক, অন্য আয়াতে আল্লাহ পাক বলছেন জালেম। আমার ভাইয়েরা, এই বিচার যদি আমার সম্ভ্রম ইজ্জতের রক্ষার বিচার যদি এই মামলা পয়গম্বর দাউদের কাছে দিলে তিনি বিচার করে দিবেন। বন্ধুরা আমার, 4 নাম্বার বিচারকের সামনে দাঁড়িয়ে মেয়েটা ঘোষণা দিলেন, ও কাজী সাহেব, বিচার যেহেতু করলেন না, এই বিচার আমি আপনাদের বিরুদ্ধে যে মামলা করব দাউদ নবীর দরবারে। সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। দাউদ নবীর দরবারে যে আপনার বিরুদ্ধে আমি মামলা দেব, আপনাদের বিরুদ্ধে। ভাইরা আমার, এই বলে মেয়েটা যখন চলে আসছে, এই বিচারক সহ আরো তিনজন বিচারক একত্রিত হয়ে চিন্তা ভাবনা করলো, এই মেয়ে যদি পয়গম্বর দাউদ নবীর কাছে যে আমাদের বিরুদ্ধে বিচার দেয়, আমরা তো তার সত্য মামলা গ্রহণ করিনি, আসলে সে তো নিরপরাধ, আমরা তার মামলা গ্রহণ করিনি, উল্টো আমরা তাকে অবৈধ প্রস্তাব দিয়েছি। সুতরাং এই মামলা যদি পয়গম্বর দাউদের কাছে যায়, আমাদের এই বিচারের আসন তো থাকবে না, বিচারকের পদ তো থাকবে না, কি করে বাঁচা যায়? তাহলে একটা কাজ করা যাক, এই মেয়ে পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বিচার দেওয়ার আগে আমরা যে তার নামে মামলা দেব। কি দেব? আমরা যে তার নামে আগে মামলা দেব, ও মামলা দেওয়ার আগে আমরা যেই মামলা দায়ের করব। এরকম হয়েছে কি হয়নি? বাস্তবতা মিলিয়ে নেবেন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা। এবার এই চারজন বিচারক এই মেয়ে পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে যাওয়ার আগে চারজন বিচারক আর এলাকার ওই চারজন দুষ্ট দুশ্চরিত্র যুবক যারা এই মেয়েটাকে অবৈধ প্রেমের প্রস্তাব দিয়েছিল, এই চারজনকে সাক্ষী মেনে আর চারজন বিচারক পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে হাজির। হুজুর, মির্জাপুর দক্ষিণ পাড়ার অমুক বাড়ির মেয়ে, হুজুর এলাকার যুবকদের চরিত্র নষ্ট করে দিচ্ছে, নিজের যৌবন প্রদর্শন করে, নিজের চেহারা প্রদর্শন করে, নিজের চেহারা যৌবন দেখিয়ে এলাকার যুবকদের চরিত্র নষ্ট করতেছে। হুজুর শুধু তাই না, তাই না, ওই মেয়েটা এত বড় দুশ্চরিত্র, এত বড় খারাপ, এত বড় খারাপ, এই মেয়ে শুধু নিজের যৌবন প্রদর্শন করতেছে না, নিজে তো প্রাপ্তবয়স্ক হয়েছে, বিয়ে তো করে না, ওর বাড়ি একটা পোষা কুকুর আছে, এই কুকুরের সাথে এই মেয়ে জেনায় লিপ্ত হয়।
জোরে বলেন, আরো জোরে। কিসে লিপ্ত হয়? আঙ্গুর ফল যখন না খাওয়া যায় তখন কি হয়? আরো জোরে কর, টক হয়। ভাইরা আমার, মেয়ে যদি এদের বিয়ের প্রস্তাবে রাজি হতো, এই মামলা কি খাওয়া লাগতো? আরো জোরে কন। আল্লামা সাইদিকে বলা হয়েছিল, মতিউর রহমান নিজামীকে বলা হয়েছিল, হুজুর আপনারা ইসলামী আন্দোলন ছেড়ে দেন, ফাঁসি তো দূরের কথা, আমরা আপনাদের বাইতুল মোকাররমের খতিব বানিয়ে দেব। কিন্তু আল্লামা সাইদি বলেছিল, আন্দোলনের কর্মীরা বলেছিল, জীবন দেব, রক্ত দেব, শহীদ হব, কিন্তু বাতিলের কাছে এক মুহূর্তের জন্য মাথা নত করব না, ঠিক কিনা? বন্ধুগণ আমার, ভাইরা, এবার এই মামলা যখন দেয়া হলো, এই মামলা যখন দায়ের করা হলো, এবার পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশাসনিক লোকেরা যে এই মেয়েটাকে গ্রেফতার করে পয়গম্বর দাউদের সামনে হাজির। বন্ধুগণ আমার, ভাইয়েরা, তাকিয়ে দেখে সেই চারজন বিচারক পয়গম্বর দাউদের কাছে এই মেয়ের নামে মিথ্যা মামলা দিয়ে তাকে ফাঁসিয়ে দিয়েছে। জোরে চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ। এরা মিথ্যা মামলা আমাদের Satkhira য় তালায় তো হয়নি, কই হয়েছে? রাতের বেলায় ঘুম পড়িয়ে আছে, থানাতে পুলিশ এসে বলছি ওসি সাহেব তো সালাম দেছে। কি ঠিক আছে না ভাই? হ্যাঁ, বাস্তব প্রমাণ নেওয়াজ করতেছি, ফাও কথা বলতেছি। রাতের বেলা।